আর তৃণমূলের ঘন্টা বেজে গেছে, তৃণমূলের ঘন্টা বেজে গেছে, চিন্তা করবেন না, সব চোর সাফ হয়ে যাবে। মুর্শিদাবাদ জেলার লম্বা লাইন, রঘুনাথগঞ্জ ঘুরে এসেছে দুবার, সুতি ঘুরে এসেছে তিনবার, শামশেরগঞ্জ ঘুরে এসেছে চারবার, জঙ্গিপুর তো ঘন ঘন যাচ্ছে, আর ডোমকল থেকে নবগ্রাম the great Jibon Krishna Saha, ও তো একা গেছে, এবার বাকি সবকে নিয়ে যাবে, সবকে একসঙ্গে নিয়ে যাবে। চিন্তার কোনো কারণ নেই, মোদিজিকে আনতে হবে, চোর মুক্ত বাংলা গড়তে হবে। চব্বিশে আবার, চব্বিশে আবার, চব্বিশে আবার, চব্বিশে আবার, চব্বিশে আবার, চব্বিশে আবার মোদি, মোদি, হীরক রানী, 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 বাই বাই, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা। ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম। জোরসে বলো, আবার বলো, সবাই মিলে জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আমাদের বেলডাঙ্গা নগর মন্ডল সভাপতি এবং জেলা সভাপতি জয়েন করাচ্ছেন। বেলডাঙ্গার আরো বহু মানুষজন জয়েন করছেন, সংখ্যালঘুরাও আছেন, দলে দলে যোগ দিচ্ছেন তারা আমাদের সাথে। আমি জেলা সভাপতিকে এবং নগর মন্ডল সভাপতিকে অনুরোধ করব তাদের হাতে পতাকা ধরিয়ে দিতে। বন্দে মাতরম, বিজেপি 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 জীবতম, বিজেপি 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 জীবতম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
দাদা তুমি চেয়ারে উঠো না, কিন্তু সবাই কেউ পাবো না।